এখন বাজে হচ্ছে 5:30, তো এখন জল তুলতে যাব আর জামা কাপড় ছাদে আছে সব গোছাতে যাব। আর এখন তানিয়া কি করছে দেখো বন্ধুরা, এখন তানিয়া লাস্সি বানাচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাস্সি। একে নাকের প্রবলেম, কিন্তু বরফ দিয়ে একেবারে লাস্সি বানাচ্ছে। তাহলে ভাবো, এত করে বারণ করি তবু শোনে নাই। দেখো লাস্সি বানাচ্ছে, বেশি জল দিয়েছি নাকি বলতো? সব দইটা দিয়ে দিয়েছিস? রেখে দিবি তাহলে ফ্রিজে বাবার জন্য, রেখে দিতা একটু দইটা। খাও, বানিয়েছো।
একটা ছবি তুলবো বলে।
স্টটা ঘরেই ছিল আর কি। তো চলো একটা ছবি তুলবে, কি সুন্দর করে দেখেছো, যেন সে ছোটো বাচ্চাদের মতো বসে আছে দেখো। তো তানিয়ার ছোট্টবেলার অনেকটা ভিডিও খুঁজে পেয়েছি, মানে পুরোনো চিপের, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, অনেকদিন থেকে ভাবছি, তো সেটা শেয়ার করা হচ্ছে নি, কিন্তু একদিন তোমাদের শেয়ার করবো। তানিয়া আর আমার ঋতু, তো দুই বোনে একদম ছোট ছিল তখন, কত সুন্দর হ্যাঁ খেলে বেড়াচ্ছিল, সেই সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো হ্যাঁ ঠিক আছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো চলো ছাদে যাই, জামা কাপড় গুছাবো। তো দেখো বন্ধুরা, সব জামা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে এলাম, নিয়ে এসে এই দেখো এখানে গুছিয়ে রাখছি। তো এই যে দরজার সাইডে জামা কাপড়গুলো এখানে আমি গুছিয়ে রাখি। তো দরজাটা কি বলতো পুরোটা দেওয়া যায় না তার জন্য, তো কিন্তু তাও এখানটা রাখলে তবে সুবিধা হয়, নাহলে এত জামা কাপড় রাখার খুবই সমস্যা। তো হাফ বিছানায় থাকে, তো যেগুলো পরি তো সেই পরার জামা কাপড়গুলো হয়তো বিছানায় সাইডে গুছানো থাকে, আর এগুলোও পরা হয়, কিন্তু যেগুলো সবসময় ব্যবহার হয় সেইগুলো সামনে রাখি, তো ওই সাইডেই সব গুছানো থাকে।
হুম।
লাল গেঞ্জিটা দেখি, ভালোই তো মোটা আছে,
<laughs> হুম।
তাই না? তো লাল গেঞ্জিটাও কাকিমা দিয়েছে, ভালোই লাগছে।
হাই, ওরকম কেন করে?
হ্যাঁ সাগরকে লাল গেঞ্জিটা টকটকে লাল একদম। তো কাকিমা একটা কিনেছে আর ওর জন্য একটা।
এরকম ছিল? হ্যাঁ, এরকম করলে না ভালো লাগে না।
সরু রে, সরু থাকো, সরু। এর মধ্যে এই যে প্যাটিস, পঞ্চু প্যাটিস,
বুঝতে পারবে না, খুলবে না।
হ্যাঁ পঞ্চু প্যাটিস, আলমারিতে ঢুকিয়ে পঞ্চু প্যাটিস। ওই জায়গা আছিস যা, পঞ্চু প্যাটিস। তো চলো টাটা। এই যে তানিয়ার এগুলো গুছিয়ে নিই, প্যান্টগুলোকে তো আলাদা ওই কাঁচের মধ্যে ঢুকিয়ে, ঠিক আছে।
হুম।
আর এই যে এগুলো সব তোমার দাদাভাইয়ের জ্যাকেট, এটা সব গুছিয়ে আলমারিতে তুলে দিতে হবে। তো আবার সেই এখানেই জমে যাচ্ছে এত জামা কাপড়। চলো টাটা। হিয়া দিদি এসছে, ওর আগে ক্লাস তাই তো? ঘোর তিনজন একটু, ঘোর ঘোর তিনজন একটু
বল তিনজন একটু। ও
তাল দিকে দেখা যা, সব হাই হাই করে দে, হ্যালো হ্যালো হ্যালো, চলো চলো।
আমার হাত নোংরা।
তো এখন বাজে হচ্ছে 6টা, 6টা বাজে, ক্লাস ছুটি, তো যাচ্ছি বাড়ি। আর কি আছে? খুঁজতে মা কই? ও তো মা বাইরে গেল না? তো মেয়েরা ড্রয়িংয়ে গিয়েছিলো, তো ড্রয়িং থেকে এলাম, এসে আবার আমি রান্না বসিয়ে দিয়েছি। তো ভাত আছে, ওবেলার ভাত আছে, তো একটু ফুলকপি দিয়ে মাছের ঝোল বানাবো। তো ফুলকপি খেয়ে খেয়ে যেন মাথা খারাপ হয়ে যাচ্ছে, সব সময় ফুলকপি, যতদিন না গরম পড়ছে তো ফুলকপি খাওয়া বন্ধ হচ্ছে না। এই দেখো আমার ঝটাপট রান্নাটা করে নিয়েছি। তো আজকে তোমাদের আর রেসিপিটা শেয়ার করলাম না সেরকমভাবে, তো রোজই তো ফুলকপি রান্না করছি, সেই জন্য আজকে ফুলকপি রান্নাটা হয়ে গেছে। আর মাছের ঝোলটা, মানে মাছটা ভাজে রেখেছিলাম, মাছটা দিয়ে দিলাম, দিয়ে এবার ঝোলটা নামিয়ে নেবো। আর এই যে ভাত অল্পই আছে, তো আমার তোমার দাদাভাইয়ের হয়ে যাবে, তানিয়া নিচে খাবে। দেরি হয়েছে।
আপাতত যেটা হবে মায়ের সেটা নিয়ে নেবে।
তো দেখো তোমার দাদাভাই এসছে, আর এই যে চাউমিন নিয়ে চলে এসছে। তো তানিয়া হচ্ছে ড্রয়িংয়ে গিয়েছিলো দেখলে, তো ড্রয়িং থেকে বাড়ি এলাম এসে তো এই যে আমি বসে রাবণ দেখছি এখন, শাহরুখ খানের রাবণ। তো এই বইটা আমার খুব ভালো লাগে।
এই যে এইগুলো কিনেছি।
আর তানিয়া হচ্ছে সেই দীঘায় গিয়েছিল, তো দীঘা থেকে আমার জন্য শাঁখাটা এনেছিল, শাঁখাটা খুব সুন্দর। এই দেখো তোমাদের দেখিয়েছি কি আমার মনে পড়ছে না, তো এই শাঁখাটা দেখো কত সুন্দর বন্ধুরা, খুব সুন্দর শাঁখাটা,
20 টাকা করে এগুলো
হুম,
একদম মোটা, কি ভালো লাগছে কিন্তু।
ভালো
তবে দীঘার শাঁখা কি বলতো, ওরা
এটা মায়ের জন্য নিয়েছি।
এটা ক্লিপ,
তো ঝালাই করা প্লাস্টার মোম দেওয়া থাকে, তো
হ্যাঁ এটা মায়ের।
এটা ক্লিপ
সেই জন্য এত সুন্দর গোল গাল, একদম ছিনে মোটা কিছু নেই।
হ্যাঁ এটা তো মায়ের তো বেশি চুল নেই।
তো এই এক জোড়া আর এই এক জোড়া, হ্যাঁ ওটা আমার হয়ে যাবে
তোরও ভালো হবে, তোরও ভালো হবে।
আমি নেবো না, আমার টাইট হবে।
না, ওর হবে না, ওর হবে না। তো এই দেখো দুজোড়া শাঁখা এনেছিল, দুজোড়া শাঁখা।
ও বাবা, পাপা, এটা হেভি লাগছে গো, পাতা
ওদেরকে এটা শ্রেয়া দিল।
আর ওই যে কানেরগুলো দেখা, মানে দিকটা দেখি দে,
30 টাকা।
গিফট তুই গিফট দিবি নাকি?
দুজোড়া শাঁখা আর এই যে কানেরগুলো এনেছিল, তোমাদের দেখেছি কি আমার মনে পড়ছে না, তো যাই হোক।
না, আমি কেন দিতে হবে?
আর এই দেখো মোটা পলা এনেছে আমার জন্য,
মোটা থাকার সঙ্গে মোটা বলে।
এই মোটা শাঁখার সঙ্গে মোটা পলা,
এই যে এইটা।
এটা হয়ে যাবে মনে হচ্ছে শাঁখাটা।
হ্যাঁ হয়ে যাবে।
তো এটা ওর মামার জন্য এনেছে দীঘা থেকে।
আর কিছু তেমন ছেলেদের নেই।
আর ওগুলো সব নিয়ে আয়, ওগুলো সব নিয়ে আয়।
বাবার জন্য চশমা।
বাবার জন্য চশমা কই, সেটা কোথায়?
আচ্ছা ওপরে
এই আজকে বার করছে
তা নিয়ে আয়, নিয়ে আয়, আমি তো ভিডিও ভিডিও করবো। এই দেখো এই একটা কানের, খুব সুন্দর কানেরটা তো।
পরে দেখিয়ে দেবো আমাকে।
পা ধুয়ে আসতে হবে তোমার।
পা ধোনে।
গন্ধ আছে
আমি তো মজা এক্ষুনি বললাম, পা ধুয়ে মোজা ফোজা পরে তারপর
এটা কি ক্লিপ আছে তাই তো?
ক্লিপ। হ্যাঁ দেখি খুলিনি,
তো এই একটা ক্লিপ, আর এই যে ভেজলেট দুটো, এটার প্লাস্টিক কোথায়? মানে এটা প্লাস্টিক, ঠিক আছে, এর মধ্যে গুছিয়ে দে, একটার মধ্যে ঢুকে, নাহলে খুঁজে পাবো না।
এর প্লাস্টিক ছিল না। এই দেখো ক্লিপ, ক্লিপটা ভালো লাগছে।
তো দেখো খুব সুন্দর। এই ক্লিপটা ভালো, মানে মুড়ে গেছে, ঠিক কর, এক সাইডটা মুড়ে আছে না, সেটা এইগুলো সব এখন উঠেছে, বেশ ভালো লাগে।
কোথায় এটা সাইডে দেওয়ার জন্য ভালো লাগছে।
খুব ভালো লাগছে এগুলো। তো গুছিয়ে দাও, এটার মধ্যে এ কর, এক জায়গায় রাখ। তো এই শাঁখাটা আমার খুবই ভালো লেগেছে, একদম মোটা সোটা, খুব সুন্দর। কিন্তু এই যে বালি বালি উঠছে কেন বলো তো? এগুলো সব ঝালাই করা থাকে, মোম দিয়ে ঝালাই করা থাকে। তো আমি আমার জন্য এনেছে, তো পরবো, এখন গুছিয়ে রাখবো, পরে পরবো, এখন পরলে হবে না।
এখন পরে দেখো, পরে তো দেখো তাতে হচ্ছে কি।
আচ্ছা ঠিক আছে। তো এই যে চলো খাওয়া দাওয়া করবো, তোমার দাদাভাই আসুক। তো এই দেখো বন্ধুরা, এটা মিশো থেকে আমার তানিয়া অর্ডার করে কিনেছে, দেখো। তো আমাকে বলেনি, চুপি চুপি পয়সা জমিয়ে। আর এই যে আইশ্যাডো। তো বন্ধুরা এটা কিন্তু এক কথায় বলতে গেলে মুখোশধারী যন্ত্র। তো এটাকে মানে কি বলে, পুরো একেবারে রূপ চেঞ্জ করে দেয়। তো রূপ চেঞ্জ করে দেয় বলতে, তো এখন তো তোমরা জানোই ব্রাইডাল মেকআপ আর এইসব আইশ্যাডো দিয়ে মানে মুখের একেবারে এমন চেঞ্জ হয়ে যাবে যে মানুষকে আর চিনতেই পারা যাবে না, যে মানে তার আসল পরিচয় তো জানতেই পারবে না, এত মানে পুরো চেঞ্জ হয়ে যায় আর কি। তো এই দেখো তোমার তানিয়া নিয়েছে এটা মিশো থেকে। তো এটা খুব মানে খুবই সুন্দর, প্রত্যেকটা কালারও সুন্দর আর দামটাও ঠিক আছে। তো 250 টাকার মতো নিয়েছে। তো প্রত্যেকটা কালার সুন্দর।
পেট ভর্তি তো
ওরম করতে নেই, চাউমিন এনেছে নাকি? চাউমিন খাবে না, চলো। এই চাউমিনটা খুব ভালো একদম, কিন্তু চাউমিন একটু ঝাল নেই, কিছু নেই, কি সুন্দর ভালো। চিলি সস লেগা, চিলি সস উল্টা আছে।
না।
ওকে একটা রোল বানিয়ে দিয়েছিলাম, তো রোলটা গোটাটা খেতে পারেনি, আমাকে হাফ দিল, ও হাফ খেলো।
চামচ
হ্যাঁ চামচ দাও।
দেবো।
তো এখন বিজ্ঞাপন হচ্ছে, রাবণের বিজ্ঞাপন।
আর শাড়ি ব্লাউজ কালকে তো
দেখছি দেখছি, ও মাই গড, নাটক করতে করতে মাজা খাবে না। আর লঙ্কা একটা তো দাওনি, তাহলে এখন তুই কাঁচা লঙ্কা বের করবে।
হুম।
গরম আছে, তুই ফুঁফু করছিস, খালি মিথ্যে কথা। গরম এমনি ঠান্ডা, হালকা গরম। চাউমিনটা কিন্তু খুব ভালো, প্লেন। গোলমরিচ আছে, ঝাল ঠিক আছে, আর কাঁচা লঙ্কা লাগবে না। তোমার দাদা ক্যামেরা ধরে আছে, তো চলো টাটা, খাওয়া দাওয়া আমার চাউমিনটা খেয়ে নিই, তারপর রাত্রিবেলা কি খাওয়া এখন ঠিক নেই।
ও ঠোয়া আছে মা কালী।